আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব শত্রু দমন করার জন্য অনেক আমল আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কিছু কিছু একই আমল, একই বিষয়, কিন্তু এই আমলগুলো বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন আয়াতের মধ্যে উল্লেখিত হয়েছে। তো বিষয় একটা, কিন্তু আয়াত অনেকগুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একজনকে এক এক আয়াতের মাধ্যমে ফলাফল দান করেন। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন সূরাত বনি ইসরাইল 82 নম্বর আয়াত, আল্লাহ ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই quran যারা মুমিন তাদেরকেই কাজে আসবে। প্রত্যেকটা আয়াত মানুষের আরোগ্যতা স্বরূপ। যারা কাফের, মুশরিক, যারা বেঈমান, তাদেরকে এই আয়াত কোনো কাজ করবে না। তো আমরা আলোচনা করছিলাম শত্রু দমনের ওজিফা। এই আমলটা করার নিয়ম সর্বোচ্চ 41 দিন এই আমলটা আপনি করতে পারবেন, এর বেশি করা যাবে না। প্রত্যেক দিন 1000 বার করে এই আয়াতটা পাঠ করতে হবে। এই আয়াত আমি আপনাদের সাথে তেলাওয়াত করছি পবিত্র কালামুল্লাহ মাজিদের সূরাতুল হজ থেকে একটা আয়াত, সূরার নাম সূরাতুল হজ। এই আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। এই আয়াত যে বা যারা পাঠ করবে আল্লাহ তাআলা তাদের জান্নাতে যাওয়ার পথ সুগম করে দিবেন, সহজ করে দিবেন। বিশেষ করে শত্রু দমন হবে ইনশাআল্লাহ। যাদেরকে শত্রু প্রচুর পরিমাণের পীড়া দেয়, শত্রু যাদের উপর অনেক জ্বালা অত্যাচার করে, অনেক জুলুম করে, অনেক অন্যায়, অনেক অবিচার করে, তাদের জন্য এই আমলটা আমি শেয়ার করছি। সর্বোচ্চ 40 থেকে 41 দিনের বেশি আমলটা করা যাবে না। প্রত্যেক দিন 1000 বার করে পাঠ করতে হবে, কোনোদিন গ্যাপ দেওয়া যাবে না। ইনশাআল্লাহ শত্রু দমন হবে, শত্রু বশীভূত হবে, শত্রু বশ মানতে বাধ্য হবে, শত্রু আপনার উপকার সাধন করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আয়াত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়াদফাউ আনিল লাযিনা আমানু ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম দিয়ে হাজারো মানুষ, অনেক মানুষ অনেক আইডি করে ভরে ফেলেছে। এগুলো একটাও আমার না। জাস্ট আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে একটা পেজ আসবে, এটাই আমার পেজ। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আশা করছি উপকৃত হয়েছেন। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।